তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। দেখতেই পাচ্ছি ঘূর্ণিঝড় এখন রেমালের অবস্থান দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরেই, তা কিন্তু দেখতে পাচ্ছি প্রচণ্ড শক্তি কিন্তু সঞ্চয় করে নিয়েছে এই ঘূর্ণিঝড় রেমাল। এখন যে ঘূর্ণিঝড়ের স্পিড প্রায় রেমালের এখন কিন্তু দেখতে পাচ্ছি প্রায় আশি কিলোমিটারের কাছাকাছি অংশ কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা। দেখতে পাচ্ছি ধীরে ধীরে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গের, দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর বিভাগের দিকে। দেখতেই পাচ্ছি ল্যান্ডফল করার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং দীঘা, এই তিন জায়গাতেই কিন্তু ল্যান্ডফল করার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এই ঘূর্ণিঝড় ট্র্যাকার হিসাবে দেখতে পাচ্ছি আমরা এইরকমভাবে কিন্তু ল্যান্ডফল করতে চলেছে এই ঘূর্ণিঝড় রেমাল। এই ঘূর্ণিঝড় রেমালের সময় কিন্তু প্রচণ্ড শক্তি নিয়ে কিন্তু আছড়াবে, তার জেরে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টি এবং সমুদ্রের কিন্তু জলোচ্ছ্বাসেরও হবার সম্ভাবনা রয়েছে। এখন যে আপডেট অনুযায়ী আজকে শনিবার পঁচিশে মে দেখতে পাচ্ছি কিন্তু ইতিমধ্যেই কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছি আমরা অন্ধ্রপ্রদেশের কিছুটা অংশ নিয়ে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে। এদিকে গোটা মায়ানমার নিয়ে কিন্তু এখন বৃষ্টিপাত চলছে। আরও দেখতে পাচ্ছি চট্টগ্রাম, মহেশখালী সাইডেও কিন্তু এখন প্রচণ্ড মেঘাচ্ছন্ন হতে শুরু করছে। আমরা যদি লাইভ স্যাটেলাইটের মাধ্যমে চলে যাই, দেখতে পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর বঙ্গোপসাগর কিন্তু এখন উত্তাল। দেখতে পাচ্ছি কিন্তু প্রচণ্ড উত্তাল বঙ্গোপসাগর দেখতে পাচ্ছি ধীরে ধীরে এগিয়ে আসছে পশ্চিমবঙ্গের দিকেই। তার জেরে কিন্তু তুমুল বৃষ্টিপাত আজকে থেকেই শুরু হবে। আজকে বিকেল থেকেই কিন্তু শুরু তাণ্ডব এবং দুর্যোগ। দেখতেই পাচ্ছি কিন্তু পশ্চিমবঙ্গের দিকেই কিন্তু ধেয়ে যাচ্ছে, তার জেরে কিন্তু আজকে বিকেল থেকেই শুরু তাণ্ডব লীলা। এর জেরে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাত দেখতেই পাচ্ছি কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত নিয়ে এগিয়ে যাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। তার প্রভাবে কিন্তু কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র জুড়ে কিন্তু আজকে প্রবল ভারী বৃষ্টি এবং সঙ্গে তুমুল ঝড় হাওয়া সামিত কিন্তু আছড়াতে চলেছে এই ঘূর্ণিঝড় রেমাল। আগামীকাল ঠিক আছড়াবে ঠিক কখন দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল আছড়াতে চলেছে বিকেল পাঁচটার সময় কিন্তু আছড়াতে চলেছে এই ঘূর্ণিঝড় রেমাল। তার প্রভাবে কিন্তু তছনছ হবে গোটা সুন্দরবন এবং দুই বাংলা, দেখতে পাচ্ছি চব্বিশ পরগনা, কলকাতা, এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত প্রচণ্ড ঝড়ো হাওয়া বইবে এবং তুমুল বৃষ্টিপাতও হবে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। দেখতেই পাচ্ছি প্রচণ্ড শক্তি নিয়ে এগিয়ে যাচ্ছে এই ঘূর্ণিঝড়। তার প্রভাবে দেখতে পাচ্ছি গোটা দুই বাংলাতেই কিন্তু লাল সতর্কতা। দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টি, প্রবল এবং প্রবল জলোচ্ছ্বাসের হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ বিভাগ জুড়ে। তার মধ্যেই রয়েছে দীঘা, মন্দারমণি, সুন্দরবন, এদিকে কলাপাড়া, আর দেখতে পাচ্ছি আমরা লালমোহন, মতিরহাট, এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাত এবং ভয়ঙ্কর জলোচ্ছ্বাস। এদিকে গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশ জুড়েও কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হবে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। প্রায় আইলার মতোই কিন্তু ক্ষয়ক্ষতির আশঙ্কা হবে দুই বাংলার ওপর। দেখতেই পাচ্ছি কিন্তু প্রচণ্ড শক্তি নিয়ে এগিয়ে আসছে দুই বাংলার দিকেই। তার জেরে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি আজকেই ভোটের দিন থেকেই মূলত বৃষ্টি শুরু হয়ে যাবে দুই বাংলার ওপর, বিকেল থেকেই শুরু ভয়ঙ্কর তাণ্ডব লীলা। এদিকে দেখতে পাচ্ছি আমরা ঠিক বৃষ্টির মিলিমিটার নিয়ে যদি চলে যাই, দেখতে পাচ্ছি বৃষ্টির মিলিমিটার হিসাবে আজকে আজকের পর থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছি আমরা প্রায় তিনশো মিলিমিটার বৃষ্টি দেখতে পাচ্ছি কিন্তু আমরা তিনশো মিলিমিটার বৃষ্টি দুই বাংলার দক্ষিণবঙ্গ জুড়ে। তারপর দেখতে পাচ্ছি আগামী পাঁচ দিনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে উত্তরের দিকে। তার জেরে কিন্তু আজকের পর থেকে কিন্তু প্রবল ভারী বৃষ্টি হবে দুই বাংলার উত্তরবঙ্গ বিভাগেও। আগামী দশ দিনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি পুরোটাই চেঞ্জ। আগামী দশ দিনের ক্ষেত্রে প্রায় ছশো মিলিমিটার বৃষ্টি দুই বাংলার উত্তরবঙ্গ বিভাগ নিয়ে দেখতে পাচ্ছি বন্যার আশঙ্কা রয়েছে আগামী দশ দিনের ক্ষেত্রে দুই বাংলার উত্তর বিভাগ এবং আগামী তিন দিনের ক্ষেত্রে বন্যার আশঙ্কা রয়েছে দুই বাংলার দক্ষিণ বিভাগ। তো দেখতেই পাচ্ছি ঠিক এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা। এদিকে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে বঙ্গোপসাগর কিন্তু ইতিমধ্যেই উত্তাল হয়ে গেছে। সমুদ্রে কিন্তু সতর্ক বার্তা করে দেওয়া হয়েছে, সমুদ্রে কিন্তু যাওয়া নিষেধাজ্ঞা করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছি ওই সময় সমুদ্রের ঢেউ বা তরঙ্গ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি প্রচণ্ড পরিমাণে দেখতে পাচ্ছি হাই, প্রায় বাইশ ফিট তরঙ্গ, মানে বুঝতেই পারছো বাইশ ফিট তরঙ্গ নিয়ে যদি এগিয়ে আসে ঘূর্ণিঝড়ের ঢেউ, দেখতে পাচ্ছি আমরা এই যে সমুদ্রের ঢেউ কিন্তু এগিয়ে নিয়ে আসছে এই ঘূর্ণিঝড় remal, তার প্রভাবে কিন্তু সমুদ্র ভয়ঙ্কর পরিমাণে উত্তাল। দেখতেই পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে আজকে বিকেলের পর থেকেই। তো বঙ্গবাসী দুই বাংলার সতর্ক বার্তা করে দেওয়া হয়েছে, সবাই সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন। এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু ভয়ঙ্কর ফের একবার ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। দেখতেই পাচ্ছি এটি ল্যান্ডফল করবে আগামীকাল ঠিক বিকেল পাঁচটার সময় কিন্তু ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। যদিও এটা অনেকটাই টাইম এখনও বাকি আছে, এর কিন্তু টাইম যে আছে এই কিন্তু সর্বোচ্চ গতিবেগ প্রায় একশো চল্লিশ কিলোমিটার বেগে কিন্তু আছড়াতে চলেছে এই ঘূর্ণিঝড় remal। এর কিন্তু স্পিড আরও যেহেতু বাড়তে পারে, এখন দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর যে সিস্টেম তা কিন্তু অনেকটা এরিয়া নিয়ে কিন্তু বিস্তার করছে এই ঘূর্ণিঝড় রেমালটা। দেখতে পাচ্ছি অনেকটা এরিয়া নিয়ে বিস্তার করছে, যত এগোবে দেখতে পাচ্ছি যত এগোচ্ছে তা কিন্তু ধীরে ধীরে দেখতে পাচ্ছি সেন্টার অফ গ্র্যাভিটি দেখতে পাচ্ছি কিন্তু অনেকটা কিন্তু ছোট হচ্ছে ছোট হচ্ছে, তার প্রভাবে কিন্তু আরও দেখতে পাচ্ছি শক্তি সঞ্চয় করবে, দেখতে পাচ্ছি আরও কিন্তু ছোট হয়ে যাচ্ছে, এর জেরে কিন্তু আরও শক্তি সঞ্চয় করবে, তার জেরে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে। তো দেখতেই পাচ্ছি এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু ফের একবার দুই বাংলাতে আমফানের মতোই কিন্তু ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে দুই বাংলার ওপর। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই এটা লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।